নমস্কার, আপনার নাম, শপ নেম কী রয়েছে?
নমস্কার, রাজ দাস, স্বপ্ন আছে raj blouse centre.
আচ্ছা, খুবই পরিচিত একটা নাম আমার চ্যানেলে, raj blouse centre নামে অনেকেই চেনে।
একদম
তা যারা নতুন ভিউয়ার্স আপনাকে দেখছে তাদের জন্য কি বলবেন, কি রেকমেন্ডেশন থাকছে?
তাদের জন্য বলবো আপনারা আমার শপে আসুন, ঠিক আছে। আমাদের যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে, অনলি পুরোটা ব্লাউজের উপরে থাকছে।
হুম
তারপরে আমরা সাথে সায়া নাইটি রেখে থাকি, ঠিক আছে, ব্রা প্যান্টিও থাকছে।
হুম
তো যারা নতুন ভিউয়ার্স আছে ওদেরকে আমি বলছি, সামনে যেহেতু পুজো চলে এসেছে, তো আমাদের কাছে কিন্তু প্রচুর ইউনিক কালেকশন থাকে। আমি অল্প কিছু কালেকশন ভিডিওতে দেখাবো, যেহেতু আমাদের অনেক কালেকশন থাকে, তো আমি আমাদের সব কালেকশন কপি হয়ে যায়, তো আমি অল্প কিছু স্যাম্পেল দেখাবো।
হুম
আর যারা ভাবছেন যে মানে বিজনেস করবেন, তারা আমার সাথে কন্ট্যাক্ট করুন। একদম 300 টাকা নিয়ে আসলে কিন্তু আমার এখানে বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা
অনলি 300 টাকা নিয়ে আসবেন, আমার এখানে কিন্তু বিজনেস পুরো সম্পূর্ণ গাইড করে নেবো।
আচ্ছা, মানে কিভাবে বিজনেসটাকে স্টার্ট করবে তারা।
একদম একদম। আর যারা ভাবছেন যে রিসেলিং করবে প্যাডেড ব্লাউজ নিয়ে, তারা 80 টাকা নিয়ে আসলেও পারবেন।
তা আচ্ছা,
শুধু 80 টাকা নিয়ে আমার শপে আসলে বিজনেস একদম শিখিয়ে দেবো যে কোন মালটা কোন জায়গায় কীরকম চলছে, কিংবা কোন মালটা কীরকম দাম রয়েছে মার্কেটে, কত টাকা কমে পাচ্ছেন। সবসময় দাম কম দেখলেও হবে না, কোয়ালিটিটাও দেখতে হবে।
আর হচ্ছে মেনলি ম্যানুফ্যাকচারিং কী রাখছেন?
মেনলি ম্যানুফ্যাকচার থাকছে আমাদের ব্লাউজ থাকছে, সায়া নাইটি,
আচ্ছা, মানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং, মানে কাস্টমাররা যদি কোনো ডিজাইন দেয় সেটাও তৈরি করে দেওয়া।
নিজস্ব। হ্যাঁ, সেটাও করে দেবো। কত পিস করে লাগবে, কী কী সাইজ লাগবে, কী কী কালার লাগবে, সব করে দেবো।
হুম আচ্ছা, প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
প্রপার অ্যাড্রেস থাকছে santipur, santipur স্টেশন এসে যে কোনো টোটোওয়ালাকে বলবেন 1 নম্বর কলোনি শনি মন্দির যাবো, ওখানে এসে আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করলে সম্পূর্ণ গাইড করে নেবো।
হুম হুম
আর যারা যারা আসবেন ভাবছেন, তারা স্টেশনে এসে অবশ্যই আমাদের ফোন করবেন, কারণ এখন অনেক টোটোওয়ালার দালাল আছে, ঠিক আছে।
হুম
ওরা আপনাকে অন্য জায়গায় অন্য দোকানে ঢুকিয়ে দিয়ে আপনার কাছ থেকে কমিশন নেবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তারপরে আসে।
একদম একদম একদম।
তা আজকে স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
স্টার্টিং থাকছে মাত্র 28 টাকা, অনলি 28 টাকা।
অনলি 28 টাকা। মানে ব্লাউজের দাম কি কমে গেছে? অন্য জায়গায় 35 টাকা করে বেচছে।
অনেক অনেক কমে গেছে। আমার কাছে তো সবসময় চ্যালেঞ্জই থাকে দামের, প্রতিটা ব্লাউজেরই আমার কাছে দামের চ্যালেঞ্জ থাকে, প্লাস কালার ভ্যারাইটিস থাকে, রং গ্যারান্টি থাকে।
আচ্ছা, হুম
দেখুন এই মালটা দেখুন, এটা 28 টাকা ইন্টারলক পাইপিং সেলাই চলে আসছে, 32-34 পারফেক্ট সাইজ থাকবে, সাইজটা দেখে নিন শুধু, রং গ্যারান্টি থাকছে।
হুম আচ্ছা,
এগুলো কিন্তু প্রতিটা এরকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
তারপরে দেখাচ্ছি দেখুন এটা, দেখুন এটা সবাই বলছে দাদা এর থেকে একটু ভালোর মধ্যে করাতে। এই দেখুন এটা আছে 35 টাকা, 38, 40।
হুম
প্লেন মাল এখন কম দেখাবো, সামনে যেহেতু পুজো আছে, ঠিক আছে, সব ডিজাইনের উপর অল্প কিছু দেখাবো।
হুম
গ্লাসে শটাতে আর রুবি আর লাইট কালার, ডিপ কালার, যে যেরকম বলবে সব রকম কিন্তু আমার কাছে হয়ে যাবে। তারপর দেখা যাচ্ছে ছাপা শর্ট মাত্র 40 টাকা থেকে ছাপা পেয়ে যাবেন, অনলি 40 টাকা।
আচ্ছা, অনলি 40 টাকাতে।
35 টাকারও ছাপা আছে আমার কাছে, বললে আমি করে দেবো, ঠিক আছে।
হুম
এই 40 টাকার মধ্যে এরকম ছাপার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রচুর প্রিন্ট থাকছে। আর এটা দেখাচ্ছে দেখুন পিওর বাটিকের উপরে থাকছে, পিওর বাটিক থাকছে, দেখুন পিওর বাটিক, শুধু কালেকশনগুলো দেখে নেবেন, ঠিক আছে।
পিওর বাটিক। আচ্ছা, এটার দাম কত থাকছে?
এগুলোর দাম থাকছে মাত্র 75 টাকা, শুধু কালার ভ্যারাইটিসগুলো দেখে নিন, ঠিক আছে, সব আনকমন কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 75 টাকা। হুম
আর এটা দেখাচ্ছে দেখুন 70 টাকার মধ্যে ইক্কতের উপরে আছে, খুব বিক্রি আছে মার্কেটে প্রিন্টেডের উপরে।
আচ্ছা।
আরও আমাদের কিন্তু প্রচুর প্রিন্ট আছে, ঠিক আছে, প্রচুর প্রিন্ট আছে, হিউজ পরিমাণে স্টক আছে।
হুম
যারা ভাবছেন এসে নিয়ে যাবেন তারা আসুন, এসে ভিজিট করুন raj blouse সেন্টারে। আসলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই, আপনারা এসে শুধু ভিজিট করে দেখে যান কালেকশনগুলো।
আর প্রত্যেকটাতে কি আপনাদের নিজস্ব মানে ট্যাগ থাকছে?
প্রতিটাতে দেখুন নিজস্ব স্ট্যান্ড থাকছে প্রতিটাতে, প্রতিটাতে একদম।
আচ্ছা, নিজস্ব ট্যাগ থাকছে।
এটা দেখুন, এটার দাম থাকছে মাত্র 70 টাকা, অনলি 70 থেকে 75 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, হোয়াইটের উপরে থাকছে।
অনলি 70 টাকা। হুম
আর এটা দেখাচ্ছি দেখুন হোয়াইটের উপরে, এটা ইয়ার কালার, এগুলো কিন্তু কালার ভ্যারাইটিস থাকবে প্রতিটারই।
হুম
এই দেখুন এটা ইয়ার কালার উপরে চাইছে সবাই, ইয়ার কালার উপরে করা আছে।
হুম
এটার দাম থাকছে মাত্র 80 থেকে 85 টাকা।
আচ্ছা।
তারপর দেখাচ্ছে এটা দেখুন পিওর সফট বাটিকের উপরে থাকছে, কাপড় যেমন খুশি তেমন করে দেবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে।
হুম সব বাটিকের মধ্যে।
পিওর পিওর খাদির উপরে থাকছে। এটা একটা প্রিন্ট হবে, আর এই একটা প্রিন্ট হবে, দুটো প্রিন্ট পাবেন এটার মধ্যে, ঠিক আছে। আরও যদি কারোর প্রিন্ট দেওয়ার থাকে বলবেন, করে দেবো। আমরা নতুন দুখানা প্রিন্ট করিয়েছি। এটার দাম থাকছে মাত্র অনলি 100 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, অনলি 100 টাকা।
আচ্ছা, অনলি 100 টাকা।
দেখুন রাসমণি, দেখুন রাসমণি আছে, রাসমণির দাম থাকছে মাত্র 65 টাকা থেকে 70 টাকা, অনলি 65 টাকা থেকে 70 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, 65 টাকা থেকে 70।
এগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন, প্রতিটারই কিন্তু কালার গ্যারান্টি থাকছে, প্লাস 12টা থেকে 8টা করে কালার সবসময় অ্যাভেলেবেল থাকছে। তাঁতবুটি তো সবাই কিনেছেন, এখন সবাই বলছে তাঁতবুটি পাড়ের উপরে করে দিতে। দেখুন তাঁতবুটি পাড়ের উপরে করা আছে, এখানে প্রতিটারই কালার ভ্যারাইটিস থাকছে, প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এগুলোর দাম থাকছে মাত্র 85 টাকা, অনলি 85 টাকা। আর একটা জামদানি দেখাচ্ছি দেখুন, এটা পিওর সুরাটের জামদানি থাকছে, আর এর দাম থাকছে মাত্র 80 টাকা, অনলি 80 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম অনলি 80 টাকা।
কালার ভ্যারাইটিস কিন্তু প্রতিটারই থাকছে, প্রতিটা মালেরই কালার গ্যারান্টি থাকছে, এগুলো কিন্তু পিওর জামদানি থাকছে।
হুম
আর একটা দেখাচ্ছি দেখুন 85 টাকা সুরাটের মাল, এগুলো খুব বিক্রি আছে মার্কেটে, খুব ডিমান্ডও আছে, ঠিক আছে।
হুম
প্রতিটা কাস্টমারকে বলবো আসুন, এসে ভিজিট করে যান, শুধু কালেকশানগুলো দেখে যান। আরও প্রচুর ইউনিক কালেকশান আছে, ওগুলো দেখতে হলে ভিডিও কল করতে হবে হোয়াটসঅ্যাপে, আর নাহলে এসে নিতে হবে। দেখুন এটা দেখুন ব্লাউজের একদম একদম, এই দেখুন
মানে ব্লাউজের হিউজ সম্ভার রয়েছে, মানে কাস্টমার এসে হাতে দেখে বাছাই করে নিতে পারবে।
একদম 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 বস্তা বস্তা মাল নিয়ে যেতে পারবে, দেখে বস্তা বস্তা মাল নিয়ে যেতে পারবে। এটার দাম থাকছে মাত্র 80 টাকা।
আচ্ছা।
আর এটা দেখাচ্ছে দেখুন সুতির ডিজাইন, সুতির ডিজাইন এখন কম দেখাবো, সব লেয়ানের উপরে বেশিরভাগ মাল দেখাবো।
হুম
দেখুন এটা দেখুন, এটার দাম থাকছে মাত্র 85 টাকা। এগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন প্রতিটারই।
আর দেখা যাচ্ছে জানলা তো খুব পুরোনো ডিজাইন, কিন্তু খুব বিক্রি আছে এখনও মার্কেটে, খুব ডিমান্ডও আছে।
হুম
দেখুন খুব ডিমান্ড আছে, হাতায় এরকম থাকছে, তো সবাই জানেই।
হুম
এই দেখুন, এটার দাম থাকছে মাত্র 85 টাকা, 80 টাকার মধ্যে পেয়ে যাবেন, কালার ভ্যারাইটিস থাকছে।
আচ্ছা
তারপর দেখা যাচ্ছে ইঞ্চি বার। ইঞ্চি বার আমার কাছে টোটাল 8 থেকে 9টা আইটেম থাকছে।
আচ্ছা,
আমি একটা আইটেম কি দুটো আইটেম দেখাবো, একটা টেম্পেল দেখাবো। এটা দেখুন, এটা লাইলিং দেওয়া আছে, লাইলিং ছাড়া আছে, সরু আছে, চওড়া আছে, যে যেরকম বলবে। এগুলো আমাদের ইঞ্চি বার স্টার্টিং থাকছে মাত্র 75 টাকা থেকে, অনলি 75 টাকা থেকে স্টার্টিং থাকছে, 135 টাকা অবধি আছে।
অনলি 75 টাকাতে। হুম
দেখুন এটা একটা, দেখুন এটা টেম্পেলের উপরে থাকছে, আমি বলেছিলাম।
আচ্ছা,
কালার ভ্যারাইটিসগুলো দেখে নিন, এগুলো কিন্তু প্রতিটারই রং গ্যারান্টি থাকছে, আর এগুলো পিওর গিজার উপরে থাকছে।
হুম
আর এটা দেখাচ্ছি দেখুন চিকনের উপরে, ঠিক আছে, লাল সাদা পুরো একদম বয়স্করা পরতে পারবে, ইয়ংরা পরতে পারবে।
মানে চিকনি সাদা, সাদার মধ্যে একদম।
এগুলো কিন্তু পুরো হোয়াইটের উপরে থাকছে, ঠিক আছে।
হুম
এগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন এগুলোর মধ্যে, এগুলো পুরো হোয়াইটের উপরে থাকছে। আর এটা দেখাচ্ছি দেখুন হোয়াইটের উপরে দেখাচ্ছি, এটা পিওর কটনের উপরে আছে, তো ফিনিশিংটা দেখুন মালটার, ঠিক আছে, দেখে নিন একদম একদম।
আচ্ছা, ফুল ফিনিশিংয়ের মধ্যে থাকছে।
এটার দাম থাকছে মাত্র 85 টাকা কি 90 টাকা এরকম রেঞ্জের মধ্যে। এগুলো আরও প্রচুর ডিজাইন থাকছে,
মানে প্রপার দামটা বলা হচ্ছে না, কারণ এখানে রিটেলার কাস্ট।
এগুলো প্রচুর। আমাদের দেখুন, আমাদের এক একটা মালের প্রায় 8 থেকে 9টা করে আইটেম করা হয়, ঠিক আছে।
হুম
এক এক জায়গায় এক এক রকম প্রাইসে চলে, কারো একটু হাই প্রাইসে চলে, কারো একটু লো প্রাইসে চলে, ঠিক আছে।
হুম
এবার এর জন্য আমাদের যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে, যারা যে রেঞ্জের মধ্যে বলবে সেই রেঞ্জের মধ্যেই করে দেবো।
হুম
যেরকম আমাকে কিছুদিন একটা আসাম থেকে একটা কাস্টমার বলেছিল যে 100 টাকার মাল 50 টাকা করে দিতে, আমি 50 টাকাতেই করে দিয়েছি।
আচ্ছা, মানে সেরকম কোয়ালিটি।
কাপড় কোয়ালিটি কমে যাবে, হ্যাঁ কাপড় কোয়ালিটি কমে যাবে। এটা দেখুন, এটা পিওর হাকোবার উপরে থাকছে, হাকোবার প্রচুর ভিউজ কালেকশন আছে, ভিউজ স্টকও থাকছে।
হুম
এটার দাম থাকছে মাত্র 85 টাকা, এটা আমাদের স্টার্টিং থাকছে। আর এটা দেখাচ্ছি দেখুন সিকোয়েন্সে, আমি হাকোবার কম দেখাবো, এগুলো প্রচুর আছে আমার কাছে, অনেক রকম কালেকশনের উপরে থাকছে, ঠিক আছে।
আচ্ছা, সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে।
দেখুন চিকনের উপরে থাকছে, কাজগুলো দেখুন, শুধু ফিনিশিং দেখুন, এটা অল বডি কাজ থাকছে।
হুম
এটার দাম থাকছে মাত্র 120 টাকা, অনলি 100। আরেকটা দেখাচ্ছে দেখুন, এটা অল বডি ঘটিয়াতের উপরে থাকছে, ঘটিয়াতের উপরে থাকছে, এটা অল বডি থাকছে, এটা অল বডি থাকছে, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র ওই 130 টাকা কি 35 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর দেখা যাচ্ছে দেখুন অফ হোয়াইটের উপরে দেখাচ্ছে, অফ হোয়াইট কালার খুব ডিমান্ড আছে মার্কেটে, খুব ডিমান্ডের উপরে। এটা পিওর কটনের উপরে আছে, খুব বিক্রি আছে, সিকোয়েন্সের মাল আছে।
হুম
ফিনিশিংটা দেখে নিন, এটার দাম আছে মাত্র 140 টাকা, 150 টাকা এরকমের মধ্যে পেয়ে যাবেন। আর এটা দেখাচ্ছি দেখুন, এগুলোর কিন্তু প্রচুর প্রিন্ট আছে আমার কাছে, ডিজিটাল প্রিন্টের উপরে থাকছে এগুলো প্রচুর।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আমি দুটো কি তিনটে প্রিন্ট দেখাবো, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখুন, এগুলো আমাদের প্যাডেডের উপরেও করা হয়েছে, যারা বলছে যে নন প্যাডেড নেবে না প্যাডেড নেবে, তাদের প্যাডেডও করে দেওয়া হবে, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 150 টাকার উপরে পেয়ে যাবেন। আর এটা দেখাচ্ছি দেখুন ধুনুচির উপরে থাকছে, দুর্গাপূজা একদম স্পেশাল কালেকশন থাকছে।
হুম
ফিনিশিং দেখবেন, শুধু ভিতর ফিনিশিংটা দেখে নিন, শুধু ভিতরে ফিনিশিংটা দেখে নিন, ঠিক আছে।
আচ্ছা, হুম
এই দেখুন, এটার দাম থাকছে মাত্র 160 টাকা, অনলি 160 টাকার মধ্যে পেয়ে যাবেন।
160।
এগুলো কিন্তু প্রতিটা কালার ভ্যারাইটিস থাকছে, অনেক অনেক কালার ভ্যারাইটিস থাকছে।
আচ্ছা,
আর এটা দেখা যাচ্ছে নেটের উপরে, এগুলো আমাদের কাস্টমার সব দেয়, এগুলো আমাদের সব কাস্টমার দেওয়া ডিজাইন, ওরা আমাদের অর্ডার করে, সেই হিসাবে আমরা মাল তৈরি করে দিই।
হুম
দেখুন, ঠিক আছে, এগুলো খুব ডিমান্ডেড মাল আছে, এগুলোর দাম থাকছে মাত্র 135 টাকা। তারপর দেখাচ্ছি দেখুন আরেকটা দেখাচ্ছি দেখুন, দেখুন লটকনের উপরে চলে আসবে এটা, ঠিক আছে।
আচ্ছা।
এটা লেয়ানের উপরে থাকছে।
হুম।
এগুলো প্রতিটা কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এগুলোর দাম থাকছে মাত্র 120 টাকা, অনলি 120 টাকার মধ্যে পেয়ে যাবেন।
120 টাকা।
আর এটা দেখাচ্ছি দেখুন, এই দেখুন লেয়ানের উপরে থাকছে, হাকোবা কাজের উপরে, এটার দাম থাকছে মাত্র 120 টাকা।
হুম
আর এটা দেখাচ্ছি দেখুন, লেয়ন লেসের উপরে থাকছে, দাম থাকছে মাত্র 100 টাকা, অনলি 100 টাকা। এটার মধ্যে কিন্তু 5 ফুলের উপরেও পেয়ে যাবেন, পিঠে ফুলের মধ্যেও পেয়ে যাবেন, সব রকম কোয়ালিটি আছে। আর এটা দেখাচ্ছি দেখুন, পুজোর ভিউজ কালেকশন থাকছে, ভিউজ পরিমাণে স্টক থাকছে।
হুম
যারা ভাবছেন আসবেন, এসে ভিজিট করে যান, আমার শপে এসে ভিজিট করে যান, দেখতে পারবেন প্রচুর কালেকশন আছে।
হুম
আরও আমাদের প্রচুর ইউনিক ইউনিক কালেকশন থাকে, আমার শপে আসলে সম্পূর্ণ দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা দেখেন তসরের উপরে দেখাচ্ছি, বয়স্কদের জন্য এটা থাকছে, ঠিক আছে।
হুম হুম।
এটার দাম থাকছে মাত্র 85 টাকা, অনলি 85 টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম এরকম প্রচুর কালেকশন থাকছে এগুলোর উপরে। তারপর দেখাচ্ছে এটা দেখুন, লিওনের উপরে আমাদের প্রচুর ভিউজ কালেকশন থাকছে। আমি খালি কয়েকটা ডিজাইন দেখাবো, জাস্ট স্যাম্পেলগুলো দেখাবো, ঠিক আছে। তারপরে আমাদের বোটনেকের উপরে তো একদম প্রচুর কালেকশন থাকছে। এগুলো সব ইউনিকের উপরে থাকছে, সব ইউনিকের উপরে পেয়ে যাবেন এগুলো কালেকশন।
কালেকশনের শেষ নেই, হিউজ কালেকশন রয়েছে।
আপনাকে সারা রাত দেখেও শেষ করতে পারবো না আমাদের যে কালেকশন আছে। দেখুন এটা একটা দেখুন, একদম ইউনিক কালেকশন থাকছে, এটা একদম ইউনিক কালেকশন থাকছে লালের উপরে।
আচ্ছা, লালের মধ্যে ইউনিক কালেকশন।
এগুলো কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, তিনটে করে সাইজ পাবেন বান্ডিলে, 32, 34, 36 করে সেট পেয়ে যাবেন।
আচ্ছা।
আর এটা দেখাচ্ছে দেখুন, এটা আমাদের মাত্র আজকে এসছে, এটা একটু ব্রাইডালের উপরে থাকছে, এটা বোটনেক কাটিংয়ের উপরে আছে, ঠিক আছে।
হুম।
এই দেখুন পিছনে হুক থাকবে এটা, হ্যাঁ, সামনেটা বোটনেক থাকছে, হাতটার উপরে এরকম থাকছে,
আচ্ছা।
হাতটা এরকম থাকছে, ঠিক আছে। এগুলো তিনটে করে সাইজ পেয়ে যাবেন, দাম থাকছে মাত্র 160 টাকা। আর এটা দেখাচ্ছে দেখুন লিওন গোল গলা, এইসব মাল এখন খুব ডিমান্ড আছে মার্কেটে, যা হবে এসব মালের উপরে। দেখুন ফিনিশিংগুলো দেখে নিন, মালের কোয়ালিটি দেখে নেবেন, সাইজ দেখে নেবেন, সব কিছু দেখে তারপর কিনবেন।
হুম।
সাইজ একদম পুরো একদম গ্যারান্টি সাইজ থাকছে, যেটা বলবো সেটাই হবে। 34 থেকে 34-এ বড় হবে, বড় 34 হবে, ঠিক আছে। 1 ইঞ্চি করে বড় থাকবে, কিন্তু ছোট থাকবে না।
আচ্ছা,
এগুলো হাতে গলায় লিওন গোল গলা সব আমার কাছে 130 টাকা, 35 টাকা, 40 টাকার মধ্যে পেয়ে যাবেন। 35, 30, 40-এর মধ্যে আমার কাছে লিওন গোল গলা পেয়ে যাবেন। বোটনেক পেয়ে যাবেন মাত্র 130 টাকা থেকে শুরু, একদম 150 টাকা, 180, 90 টাকা অবধি পেয়ে যাবেন। এটা একটু ব্রাইডালের উপরে থাকছে, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 85 টাকা কি 120 টাকা, অনেক রকমের উপরে থাকছে। এগুলো যা দেখাবো এখন সবই ইউনিক কালেকশনই দেখাবো, যে কোনো আইটেম দেখাবো সবই ইউনিক কালেকশন, সব হিট কালেকশন থাকছে।
মানে সব পুজোর হিট কালেকশন আছে।
তো কাজগুলো দেখলে কাস্টমার বুঝতে পারবে যে কি ডিজাইন থাকছে, কি ব্লাউজ থাকছে। জাস্ট কাজগুলো দেখে নেবেন, মালের ফিনিশিং, জাস্ট কাজগুলো সেলাইগুলো দেখে নেবেন। দেখুন এসব কালেকশানগুলো দেখে নেবেন, কাজগুলো শুধু দেখে নিন, ঠিক আছে।
আচ্ছা।
এগুলোর দাম থাকছে মাত্র 130 টাকা।
আর এটা দেখাচ্ছি দেখুন, এটা মিনাকারি ব্রাইডালের উপরে থাকছে, মিনাকারি ব্রাইডালের উপরে থাকছে দেখুন, একদম একদম ইউনিক অল বডি কাজ থাকছে চুমকি দিয়ে, ঠিক আছে।
মিনাকারি ব্রাইডাল পুরো ইউনিক পিস করা হয়েছে।
এগুলোর দাম থাকছে মাত্র 150 টাকার উপর পেয়ে যাবেন। এগুলো 6 পিস 7 পিস করে সেট থাকছে। হ্যাঁ, আর একটা দেখাচ্ছি দেখুন, চুমকির উপরে থাকছে, খুব ডিমান্ড এই মালটা মার্কেটে।
আচ্ছা, মানে সিকোয়েন্সের মধ্যে অনেক কাজের।
সিকোয়েন্সের এখন হাকুবা মানে সিকোয়েন্স আর লিওন মানে চুমকির মাল, ঠিক আছে।
হুম
দেখুন এগুলো অল বডি কাজের উপরে চলে আসবে। এগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন, আনকমন কালার সেটিং বান্ডিলে থাকছে।
হুম
এগুলোর দাম পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। আর এটা দেখাচ্ছে দেখুন লিওন গোল গলা, এটা কিন্তু লাল কালার উপরে আছে, সাদা কালার উপরেও আছে, প্রচুর ভ্যারাইটিস কালেকশন থাকছে দেখুন, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 135 টাকা। আর এটা দেখাচ্ছি দেখুন 130 টাকার উপরে দেখাচ্ছি দেখুন। এসব এরকম রেঞ্জের মধ্যে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ থাকলো, ঠিক আছে। সারা শান্তিপুর ঘুরে আমার কাছে আসবেন, এতটুকুনি চ্যালেঞ্জ থাকলো। আর সব জায়গায় প্রতিটা কাস্টমারকে বলবো যে সব জায়গায় কেনার আগে দামটা ভেরিফাই করে নেবেন, কালেকশনটা দেখে নেবেন, সব জায়গায় যাচাই করবেন দিয়ে কিনবেন দেখুন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন, এগুলোর দাম থাকছে মাত্র 120 টাকা, 130 টাকা, 140 টাকা, 150 টাকা। টোটালে 5টা আইটেম পেয়ে যাবেন ওটার মধ্যে।
হুম
এটা দেখুন, এটা হাকুবা লেয়ারের উপরে থাকছে, সাদার উপরে সাদা লাল কালো সেট, যে যেরকম বলবে সেরকম করে দেওয়া হবে।
হুম
দাম থাকছে মাত্র 140 টাকা, অনলি 40 টাকা এরকম কালেকশন পেয়ে যাবেন, চ্যালেঞ্জ থাকলো। এ দেখুন বোট নেক, যে আমি বললাম বোট নেকের আমার কাছে প্রচুর ভিউজ স্টক থাকছে, ভিউজ কালেকশন থাকছে।
হুম
আমি সব কালেকশন ভিডিওতে দেখাবো না, জাস্ট দু থেকে একটা কালেকশন দেখাবো, ঠিক আছে। এগুলো আমাদের লেসের উপরে থাকছে, লেস ছাড়াও আছে। এগুলোর দাম থাকছে মাত্র 150 টাকা, অনলি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। আরও এর থেকেও কিন্তু কম রেঞ্জের উপরে থাকছে। আরেকটা দেখা, আরেকটা এক সাইডে ফুলের উপরে থাকছে, খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, ঠিক আছে।
হুম
ফ্রন্টে প্লেন থাকছে, এটার দাম থাকছে মাত্র 140 টাকা, অনলি 140 টাকা।
140।
যারা ভাবছেন যে অষ্টমী পুজো টুজোর জন্য নেবেন, তাদের জন্য এই কালেকশনটা বেস্ট থাকছে, দেখে নিন, ঠিক আছে।
হুম
হাকুবা গামছার উপরে থাকছে, এটা কিন্তু তিনটে কালারে হবে, লাল, গোল্ডেন আর কালোর উপরে পেয়ে যাবেন। কালোটা এখানে নেই, ঠিক আছে। এটা দেখাচ্ছি দেখুন, এটা বোট গলার উপরে আছে, দাম থাকছে মাত্র 120 টাকা, অনলি 120 টাকার মধ্যে মালগুলো পেয়ে যাবেন, অনলি 120 টাকা, অনলি 120 টাকার মধ্যে এই মালগুলো পেয়ে যাবেন। তারপর আমাদের এখনও যেসব কালেকশনগুলো করা হয়েছে, বিচিত্রা সিল্কের মাল থাকছে। বিচিত্রা সিল্কের আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। আমি একটা সেটে দুখানা আইটেম আছে, আমি দুখানা সেটই দেখাবো, দুখানা আইটেমই দেখাবো। আরও কিন্তু প্রচুর আইটেম আছে। দেখুন এই মালগুলো এখন ভিউজ পরিমাণে বিক্রি আছে দাদা।
জামদানির মধ্যে নাকি?
না, এগুলো আছে তসর সিল্কের উপরে আছে, এটা মালবেরি কাপড়ের উপরে, প্লাস এটা হচ্ছে বিচিত্রা সিল্কের মাল আছে, ঠিক আছে, বিচিত্রা সিল্কের মাল।
তসর সিল্কের ওপরে। আচ্ছা, বিচিত্রা সিল্কে।
আর একটা দেখাচ্ছি দেখুন, ওইটারই মধ্যে সেম কাপড়ের মধ্যে আরেকটা ডিজাইন থাকছে। এটা টোটাল আমি আমার কাছে 5টা ডিজাইন পেয়ে যাবেন এই মালটা।
আচ্ছা,
এই ডিজাইনটা খুব ডিমান্ড আছে মার্কেটে। দেখুন এটা চেনের উপরে করা আছে, দুটো আইটেমই আছে, আরও অনেকগুলো আইটেম আছে, আজকে তো কন্ট্যাক্ট করলে দেখিয়ে দেবো।
হুম
এগুলোর দাম থাকছে মাত্র 140 টাকা, বেনারসিরও প্রচুর কালেকশন আছে, ভিউজ পরিমাণ স্টক আছে।
হুম
আমি জাস্ট দুই একটা কালেকশন দেখাবো, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। আর প্রতিটা কাস্টমারকে বলবো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণটা দেখুন। ভিডিওর মধ্যে কিন্তু অনেক স্পেশাল স্পেশাল দামের ফ্যাসিলিটি থাকছে, অনেক দাম কমও থাকছে। দেখুন এটা দেখুন, কাতান সিল্কের উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 150 টাকা। 32, 34, 36, 38, 40 যে যেরকম বলবে সেরকম সাইজই করে দেওয়া হবে। বেনারসি লিওনের শাটিনের উপরে দেখাচ্ছি, দেখুন এগুলো কিন্তু আপনার কুচি ছাড়া, কুচি দেওয়া, ঠিক আছে, কুচিতে লটকন টটকন অনেক রকমের হয়।
হুম
এগুলোর দাম থাকছে মাত্র 90 টাকা থেকে, চ্যালেঞ্জ থাকলো 90 টাকা থেকে এগুলো থাকছে, অনলি 90 টাকা থেকে পেয়ে যাচ্ছেন, অনলি 110 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম কালেকশন হাকোবার উপরে, অনলি 110 টাকার মধ্যে পেয়ে যাবেন।
অনলি 90 টাকা। আচ্ছা।
দুর্গা দেখাচ্ছি, দেখুন দুর্গার কিন্তু আমাদের লেয়নের উপরে শিউলির উপরেও থাকছে, ওটা দেখতে হলে ভিডিও কলে দেখতে হবে, একদম স্পেশাল কালেকশন আছে।
হুম
আর এটা দেখাচ্ছি দেখুন, এটা স্পেশালের উপরে থাকছে, অলবাডি চিকনের উপরে থাকছে, এটা অলবাডি চিকনের উপরে থাকছে।
আচ্ছা,
এটার দাম থাকছে মাত্র 150 টাকা, অনলি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন।
অনলি 150 টাকা।
এই দেখুন দুর্গা আমি জাস্ট একটা স্যাম্পেল দেখাচ্ছি। আরেকটা দেখুন, দেখুন এরকম দুর্গা পাবেন। আরও কিন্তু যেগুলো ইউনিক আছে ওগুলো আমি দেখাবো না, ঠিক আছে, ইউনিকগুলো আমি দেখাবো না।
হুম
এটার দাম থাকছে মাত্র 140 টাকা। আছে, ঠিক আছে, মায়াপুরের যে ডিজাইনগুলো থাকে, এই দেখুন কটনের উপরে থাকছে, ঠিক আছে, অলবডি চিকনের উপরে থাকছে, আর এরকম কাজ করা থাকছে ঘটিয়াদার উপরে।
হুম হুম আচ্ছা,
এগুলো কিন্তু পুরোটা সাদা লালের উপরে থাকবে। এটার দাম থাকছে, হ্যাঁ একদম, এটার দাম থাকছে মাত্র 130 টাকা, অনলি 130 টাকা।
ওটা সাদা আলে লালের মধ্যে থাকছে। আচ্ছা।
এবার দেখুন সুতির কালেকশন তো অনেক দেখালাম, তারপর ডিজাইনের উপরে লেয়ানের উপরে প্রচুর কালেকশন দেখালাম, আরও কিন্তু ভিউজ পরিমাণে কালেকশন থাকছে। তো আমি এখন কিছু প্যাডেড কালেকশন দেখিয়ে দিই, অল্প কিছু প্যাডেড কালেকশন। প্যাডেড কিন্তু আমাদের গোডাউন থাকছে, আমাদের এখানে জাস্ট স্যাম্পেল রাখা হয়, আমাদের আরও 3-4টে গোডাউন আছে, ঠিক আছে, ওগুলোতে সুতির কালেকশন, প্যাডেড কালেকশন রাখা হয়।
হুম
প্যাডেড আমাদের স্টার্টিং থাকছে মাত্র 80 টাকা থেকে, দেখো অনলি 80 টাকা থেকে।
অনলি 80 টাকা থেকে।
এখানে কিন্তু এক একটা করে শুধু কালার নিয়ে আছে, প্রতিটারই কিন্তু 10 থেকে 12টা কালার থাকবে।
আচ্ছা,
ভিডিও কল করলে কিংবা বাড়িতে আসলে সম্পূর্ণটা দেখে নিতে পারবে। দেখুন অনলি 80 টাকা থাকছে। এটা দেখাচ্ছি দেখুন 85 টাকা থাকছে, ডিজের উপরে থাকছে।
ডিজে। হুম
আর এটা দেখাচ্ছি দেখুন এটা 100 টাকার উপরে থাকছে। এগুলো প্রতিটা কিন্তু 10 থেকে 12টা কালার অ্যাভেলেবেল, প্লাস যেগুলো স্লিভলেস থাকবে ভিতরে কিন্তু প্রতিটা হাতা দেওয়া আছে, ঠিক আছে। আর এটা দেখা যায় এবার মার্কেটে খুব ডিমান্ড আছে, 4-5টা ডিজাইনের একদম আপডেট ডিজাইন পাবেন, নিচে কড়ি লাগানো থাকছে, ঠিক আছে, নিচে পুরো কড়ি করা থাকছে।
আচ্ছা, নিজে কড়ির কাজ রয়েছে। হুম
এটার মধ্যে 2-3টে আইটেম আছে, আমি একটা আইটেম দেখালাম। এটার দাম থাকছে মাত্র 160 টাকা। আর এটা দেখাচ্ছি দেখুন সুরাটের উপরে থাকছে, ঠিক আছে, স্লিভলেস ঘটিয়াতা সব রকমই খুব ডিমান্ড আছে মার্কেটে, দাম থাকছে মাত্র 170 টাকা।
আচ্ছা। হুম হুম
আর এটা দেখাচ্ছি দেখুন চিকন স্লিভলেস, এটারও কিন্তু ঘটিয়াতা আছে, স্লিভলেস দেখাচ্ছি আমি, এটার দাম থাকছে মাত্র 170 টাকা কি 160 টাকা।
হুম আচ্ছা।
আর এটা দেখাচ্ছি দেখুন এটা খুব নিচে নিচে ঝুল করা থাকছে, দাম থাকছে মাত্র 100-150 টাকার উপরে চলে আসছে।
হুম
কাতান দেখাচ্ছে মাত্র 150 টাকার উপরে কাতান চলে আসছে, ভালো কোয়ালিটি আছে, কমা কোয়ালিটি নিলে 130 টাকায় পেয়ে যাবেন।
হুম
এটা দেখাচ্ছে দেখুন, এটা মাত্র 130 টাকার মধ্যে পেয়ে যাবেন, সাদা লালি হয় এটার, হ্যাঁ পয়সার উপরে থাকছে।
পয়সার মধ্যে।
এটা দেখাচ্ছি দেখুন, এটা দেখুন, দেখুন গ্লাসের উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 150 টাকার উপরে। আর এটা দেখাচ্ছি দেখুন সব্যসাচীর উপরে, এগুলো কিন্তু প্রচুরগুলো প্রিন্ট আছে, কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম
এগুলোর দাম থাকছে মাত্র 160 টাকা, 170 টাকা, অনেক রকম। আর এটাতে বাংলাদেশের উপরে দেখাচ্ছে, বাংলাদেশ থেকে ডিজাইনটা দেওয়া হয়েছে আমাদের, ঠিক আছে, বাংলাদেশের মাল থাকছে।
হুম
এটার দাম থাকছে কিন্তু, এটার দাম থাকছে মাত্র 180 টাকা কি 90 টাকা। অর্গানজার দেখাচ্ছি দেখুন, মাত্র 150 টাকা, 140 টাকা অর্গানজার পেয়ে যাবেন, ঠিক আছে, 140 টাকা, 150 টাকা অর্গানজার পেয়ে যাবেন। আরও একটা অর্গানজার দেখাচ্ছি, এটা পপের উপরে থাকছে, ঠিক আছে, অর্গানজার পেয়ে যাবেন মাত্র 150 থেকে 160 টাকার উপরে।
আচ্ছা,
একটা ভেলভেট স্লিভলেস হাতে দেখাচ্ছি, ঠিক আছে, খুব বিক্রি আছে, ভেতরে কিন্তু প্রতিটা স্লিপ দেওয়া থাকবে, দাম থাকছে মাত্র 150 টাকা। আর দেখাচ্ছি দেখুন নেটের গ্লাসের উপরে থাকছে, সিকোয়েন্সের কাজ করা আছে, হাতে লেয়ার করা থাকছে, দাম থাকছে মাত্র 150 টাকা। 3 লেয়ার দেখাচ্ছি দেখুন, 3 লেয়ার ব্যাকের উপরে থাকছে। শুধু দামগুলো দেখবেন, সব জায়গায় যাচাই করে আমার কাছে আসবেন, মাত্র 150 টাকা 3 লেয়ার, মানে 3 লেয়ারের মালগুলো পেয়ে যাবেন। আর দেখাচ্ছি দেখুন ব্রাইডালের উপরে মিনি ব্রাইডাল থাকছে, দাম থাকছে মাত্র 170 টাকা। ব্যাকলেস দেখাচ্ছে মাত্র 130 টাকা, 20 টাকা থেকে ব্যাকলেস পেয়ে যাবেন, অনলি 130 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা ব্যাকলেস পেয়ে যাবেন। এটা পপের উপরে দেখাচ্ছে, লিওন পপ আছে, পিসি কটন আছে, পিসি কটন 130 টাকা, লিওন আছে 100-150 টাকার উপরে, ঠিক আছে। প্রচুর ভ্যারাইটিস কালেকশন আছে, প্রচুর স্টক আছে, যার যেরকম লাগবে জাস্ট স্যাম্পেলগুলো দেখাচ্ছি দেখুন, একদম একদম।
এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করুক।
এই দেখুন, এটার দাম থাকছে মাত্র 170 টাকার উপরে পেয়ে যাবেন, 65 টাকা 70 টাকার মধ্যে পেয়ে যাবেন। চিকনকারি ফুলাতে দেখাচ্ছি দেখুন, 190 টাকার মধ্যে ভালো কোয়ালিটিটা পেয়ে যাবেন, একদম ভালো কোয়ালিটিটা পেয়ে যাবেন মাত্র 170 টাকা, 80 টাকা, 90 টাকার মধ্যে। চিকন টপ দেখাচ্ছি দেখুন, চিকন টপের উপরে থাকছে, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ওটাও দেখাবো। এগুলোর দাম থাকছে মাত্র 200 টাকা করে। আরেকটা দেখাচ্ছি দেখুন, বেনারসি দেখাচ্ছে দেখুন গ্লাসের উপরে, দাম থাকছে মাত্র 190 টাকা। প্রতিটারই কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রতিটা মাল। এটা দেখুন ঘটিয়াতার উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 210 টাকা। আর এটা দেখাচ্ছে দেখুন ব্রাইডাল ভি কাটিং এর খুব ডিমান্ড আছে মার্কেটে মালটার।
হ্যাঁ
আর একটা ব্রাইডাল আছে দেখাবো, দেখুন এই দেখুন, ঠিক আছে, এগুলো আপনি পেয়ে যাবেন অনলি 200 টাকার মধ্যে পেয়ে যাবেন ওগুলো। আর এটা দেখাচ্ছে দেখুন ব্রাইডাল দেখাচ্ছে, 240 টাকা পড়বে এটা, মার্কেট প্রাইস আছে 260 টাকা, আমার কাছে 240 টাকা পেয়ে যাবেন।
হুম
আর এটা দেখাচ্ছে দেখুন, সবাই দেখবেন বিক্রি করে নন প্যাডেড ডিজিটাল হাকোবা, আমার কাছে প্যাডেডের কিন্তু পেয়ে যাবেন ডিজিটাল হাকোবা। দেখুন প্যাডেডের উপরে হচ্ছে, নন প্যাডেডের উপরেও রয়েছে, দাম থাকছে মাত্র 160 টাকা, অনলি 160 টাকা।
বাড়িটারও হচ্ছে ডিজিটাল হাকোবা থাকছে।
আর এটা আগে যেটা দেখালাম স্লিভলেস হাতা, এটারই সেম মাল, এটা ঘুটিয়াতার উপরে থাকছে, ঠিক আছে।
হুম
এটার দাম থাকছে মাত্র 190 টাকা কি 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। ভেলভেট ফুলাতে দেখাচ্ছি দেখুন, ভেলভেট ফুলাতার উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 180 টাকা। আর দেখাচ্ছি দেখুন, এটা একদম ক্যাটালগের ডিজাইন আছে, ঠিক আছে, খুব বিক্রি আছে মার্কেটে, খুব ডিমান্ড, প্রতিটা মালে কিন্তু 10 থেকে 12টা কালার সবসময় অ্যাভেলেবেল। এটার দাম থাকছে মাত্র 190 টাকা। টপ দেখাচ্ছি মাত্র 150 টাকার চ্যালেঞ্জ থাকলো টপ, কেউ যদি দিতে পারে তারপর আমাকে বলবেন, মাত্র 150 টাকায় টপ পেয়ে যাবেন
কালেকশন তো আমরা অনেকেই দেখলাম, তা যারা ব্যবসা করতে চাইছে তাদের জন্য কি রেকমেন্ডেশন দিচ্ছেন?
একদম। যারা ব্যবসা করছে আমি প্রতিটা কাস্টমারকে বলছি যে আমার শপে আসুন, ঠিক আছে। আর যারা ভাবছেন যে আসবেন না, ভিডিও কলে মাল নেবেন, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে আমার ফার্স্টে যে নাম্বারটা থাকছে লাস্টে 11, ওই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করলে সবসময় পাবেন।
আর যারা ভাবছেন একদমই নতুন যে বিজনেস শুরু করবেন, তারা কিন্তু 300 টাকা নিয়ে আসলে বিজনেসটা শুরু করতে পারবেন।
আচ্ছা।
আর যারা ভাবছেন যে আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল নেবেন, তাদের কিন্তু একটা প্রাইস অন্যরকম থাকে। আর মানে যারা ভিউজ পরিমাণে মাল নেবে তাদের তো রেঞ্জ আলাদা থাকেই। আর যারা এমনি নর্মালিটি কিনছে তাদের এর প্রাইসের মধ্যে পাবেন। আর বাড়িতে এসে নিলে আরও 5 টাকা করে কম পেয়ে যাবেন প্রতিটা মালে।
আচ্ছা,
আর শান্তিপুরে আসলে আপনি সব জায়গায় যাচাই করে আমার কাছে আসবেন, ঠিক আছে? আর শান্তিপুরে আসলে আরেকটা কথা বলে দিই, শান্তিপুরে আসলে আশা করি টোটোওয়ালাদের পাল্লায় আপনারা পড়বেন না, কারণ এখানে কিন্তু প্রচুর দালাল আছে। আপনি আসছেন আমার ভিডিও দেখে, আপনি বলবেন raj blouse centre যাবো, আপনাকে বলবে অমুক জায়গায় যেতে, অন্য জায়গায় যেতে, অন্য জায়গায় দাম কম আছে।
অন্য জায়গায় দাম কম।
তো ওই জায়গাটা নিয়ে গেলে আপনার কাছে ন্যায্য ভাড়াটাই নেবে, কিন্তু মানে যে দোকানদারকে বলে দেবে দাদা আমি কাস্টমার নিয়ে আসলাম, আমার জন্য কমিশনটা রাখতে হবে। আর আরেকটা কথা বলবো, আমাদের স্টেশন থেকে আসতে কিন্তু ন্যায্য ভাড়া 20 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
20 টাকার বেশি হলে আমাদেরকে ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কালেকশনে।
একদম, নমস্কার।
নমস্কার।